So hey guys, welcome back to our channel. তো অনেক দিন পরে তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে চলে এসেছি। গাইস, ব্লগ করা ভুলেই গেছি তোমরা ভাবছো, তো সেরকম না, ব্যাপারটা হচ্ছে এখন প্রচুর ভিডিও মানুষ শর্টে দেখতে চাইছে, তো শর্টে তো কন্টিনিউয়াস তোমাদের জন্য ভিডিও দিচ্ছি। আর আজকে দেখো বাড়ির অবস্থা কি, মানে অনেক দিন বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড় একদম ধোয়া ছিল না, তো সব ধুয়ে দেওয়া হয়েছে। এদিকে আছে মাঠে রয়েছে সব কিছু। আর এই যে বাড়িতে তোমাদের দেখাই যে টাইলসের কাজ এতটা হয়েছে, এখনও কিন্তু কাজ এখান থেকে বাকি রয়েছে সাইড দিয়ে, ঠিক আছে। তো এদিকে একটা সমস্যা হয়ে গেছে, সেটা তোমাদের শেয়ার করবো। আর তার আগে আজকে আমাদের কি দেখাবো, আমাদের এখানে ট্যাঙ্কি মানে জলের ট্যাঙ্ক বসানো হচ্ছে, সেটা তোমাদের দেখাবো। আর আমি না ফোর লেয়ারের ট্যাঙ্ক নিয়েছি, আমি জানি না এটা ঠিক ভালো কি খারাপ, সবাই বলছে যে ফোর লেয়ার ভালো, আমি ফোর লেয়ারে ওরিয়েন্টের নিয়ে নিয়েছি। এই দেখো আমাদের এখান থেকে এটা নিয়েছি আমি হাজার লিটারের। তো হাজার লিটার কেন নিলাম বলো তো, কারণ হচ্ছে জলটা বেশি স্টোর হবে বা দিনে একবার মোটর চালালেই হয়ে যাবে, সেই জন্য হাজার লিটার নিয়েছি। আর এদিকে দেখো টাইলসের কাজ এতটা হয়েছে। এই পাইপটা নিয়ে এসেছি, পাইপটা এখানে লাগাতে হবে, কারণ হচ্ছে এইখান দিয়ে না ছেদলি পড়ে যাচ্ছে। আর সবথেকে বড় কথা, আমার এইখানে একটা ইলেকট্রিক বোর্ড আছে, সেই বোর্ডটা মানে জল চলে যাচ্ছে, ঘরের ভিতর জল চলে যাচ্ছে, তোমাদের পরে দেখাচ্ছি। তো এইখানে দেখো ট্যাঙ্কি বসানোর জন্য উঁচু করে গাঁথা হচ্ছে, তো আমি একবারে বাথরুম পায়খানার মতোই গেঁথে নিচ্ছি আর কি এখানে। তো গাইজ দেখো আজকে কাজ কতটা হলো, এই কাজ এতটা কাজ হয়ে গেছে আজকে। কি গো কেমন লাগছে?
ভালোই লাগছে এখন না হওয়া পর্যন্ত।
তা বাথরুমটা কি ছোট হয়ে গেল?
বাথরুমটা ছোট মনে হচ্ছে, কিন্তু মানে এটা এমার্জেন্সির জন্য, উপরে হচ্ছে সবকিছু হোক তখন অন্য ব্যবস্থা করা যাবে।
আর আমরা এখন এইখানে জলের ট্যাঙ্ক বসাবো, ওই জন্য বাথরুমটা করে নিলাম একবারে।
এই এইটার উপর ধরবে তোমার হাজার লিটারের ট্যাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ ধরে যাবে, হ্যাঁ ধরে যাবে।
হ্যাঁ এত বড় ট্যাঙ্ক
আর একটা বড় কথা যেটা হচ্ছে, এই যে জায়গাটা দেখছো স্পেসটা, এখানে আমরা রান্নাঘর করব।
এই তো।
এবার বাথরুমের সামনে কি রান্নাঘর করা যায় নাকি এখান থেকে একটা ওয়াল দেবো, একটু জানিও তোমরা।
না ওয়াল দিয়ে ভালো লাগবে না। হ্যাঁ
না ওয়াল দিলে বলতে কি, আমাকে মিস্ত্রি বলছিল যে এই দেওয়ালটা তুলে দিয়ে এই দেওয়ালটা টানা দিতে, তাহলে এইখান দিয়ে গেট হতো, মানে নিচেরটার মতো।
একই ব্যাপার, সে একই ব্যাপার, তাও তো সে একই হতো, একই বাড়ির জন্য।
হ্যাঁ সেই একই ব্যাপার তাই না? এবার এইটা হচ্ছে ব্যাপার। তো আমি ভাবছি কি করে, তোমরা অবশ্যই জানিও। তাহলে যদি তোমরা বলো তাহলে এই ওয়ালটা এখান থেকে একটা ওয়াল দিয়ে দেবো, এটা ভাঙবো না, ঠিক আছে? ও এইটা এখন ভাঙতে হবে আবার, সিঁড়িঘরটা বৃষ্টি হলে ঘরে জল চলে যাবে, মানে এই ঘর করতে গেলে এইটা ভাঙতে হবে এখন, এটা ভেঙে এটা উড়িয়ে দিয়ে, কারণ এটা তো গাঁথতে হবে, গেঁথে এটা ছাদ ঢালা দিতে হবে।
মা এটা ভালো হবে, তাহলে কি হবে? তাহলে এই টিনটা আর কোনো কাজে লাগবে না, টিনটা কোনো কাজে লাগবে না।
হ্যাঁ টিনটা দেবো উপরে, উপরে দেবো। আর অনেকে বলছে কি, আমার একটা মানে মানে কি বলতো, আমরা টাকা তো আমাদের কম, আমরা আস্তে আস্তে বুদ্ধি বাড়ে। অনেকে বলছে তুমি এইখানে ট্যাঙ্কি কেন ভরাচ্ছ, এইটা যখন উঁচু করবা এর উপরেই বসাতে ছাদ ঢালাই দিয়ে একবারে, তোমার খরচাটাও কম হতো। সেটাও তো ভালো কথা বলেছিলে তোমরা, কিন্তু কি মাথায় কিছু মানে আসছে না।
এখন কি কর,
আমরা অনেক কি বলতো ভেঙে ভেঙে করছি, আমাদের অনেকটা টাকা একবারে লেগে যাচ্ছে, মানে অনেকটা টাকা চলে যাচ্ছে, একবারে করলে টাকাটা কম লাগে। তো চলো ফটাফট এখন গিয়ে রেডি হয়ে নিতে হবে একটু, আর এক জায়গায় আমরা বেরোবো, তো তার আগে একটু মুখটা ফ্রেশ করে নিতে হবে, মানে ফেস ওয়াশ করে নিয়ে একটু গ্লো আনতে হবে মুখে, ঠিক আছে? দেখি এদিকে আমার বাথরুমটা দেখতে পাচ্ছি, এই হলো বাথরুম। তোমার ফেস ওয়াশটাই খুঁজে পাচ্ছি না, ফেস ওয়াশটা কোথায় গেল? আরে ভাই এখানে তো আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের ফেস ওয়াশটা একদম শেষ হয়ে গেছে।
এই ফেস ওয়াশটা অর্ডার করে দাও না, শেষ হয়ে গেছে একদম।
কি হয়েছে আবার এই ফেস ওয়াশ? আরে কি আছে গো এর মধ্যে? বাবা তুমি এটাই অর্ডার করো, আমি অন্য একটা অর্ডার করে দিই।
কেন আমি এটা ইউজ করি তো। আর এটা এর মধ্যে কি আছে তুমি জানতে চাও? তো চলো বসো, তুমি বসো এখানে বসো, তোমাকে বলছি, বসো এখানে বসো, আমি বলছি।
কি আছে?
এটা যে মোস্টেকের ওশিয়ান ফেস ওয়াশ, ঠিক আছে? দেখো এটা ছেলেদের মোটা স্কিনের জন্য বানানো হয়েছে। এটা সুপার কুল এবং রিফ্রেশ রাখে স্কিনকে, কারণ এর মধ্যে রয়েছে মিনথল, আর এর জন্য এটা আমার ফেভারিট। এর ভিতরে মেন ব্যাপারটা কি জানো? এর মধ্যে রয়েছে সিলিসিলিক অ্যাসিড, যেটা আমাদের মুখের ব্রণ বা পিম্পলকে কমাতে সাহায্য করে এবং নতুন পিম্পল হওয়া থেকে রোধ করে। এর মধ্যে রয়েছে লিকোরাইজের এক্সট্রাক্ট, যেটা আমাদের স্কিনকে ব্রাইট এবং ইনস্ট্যান্ট গ্লো করতে সাহায্য করে। আর এটা শুধুমাত্র আমার ফেভারিট না, Flipkart Amazon এ তোমরা এর রেটিং দেখতে পাবে আট লাখেরও বেশি। আর অফার নিলে তোমরা কিন্তু এক বোতল একশো পঁচিশ টাকায় পেয়ে যাবে যদি তোমরা একসঙ্গে দুটো কেনো। আমার কথা শোনো, তোমরা এখনই যাও, ডেসক্রিপশন এবং পিন কমেন্টের লিঙ্ক রয়েছে, সেখান থেকে যাও, অর্ডার করো আর ইউজ করো। আর সব থেকে ভালো কথা কি জানো, তিন চার দিনের মধ্যে এটা ডেলিভার হয়ে যায়। আর এই ফেস ওয়াশটা ইউজ করা কিন্তু খুবই সহজ। প্রথমত তোমাকে এটার দুই পাম্প নিতে হবে, নেওয়ার পরে হাতে নিয়ে সুন্দর করে রাফ করতে হবে, রাফ করার পরে মুখে ম্যাসাজ করতে হবে, আর ম্যাসাজ করার কিছু সময় পরে কিন্তু এটাকে ধুয়ে ফেললেই কিন্তু একটা মুখটা ফ্রেশ একটা অনুভব করবে। আর সব থেকে বড় কথা কি জানো, এই ফেস ওয়াশটায় সমস্ত কিছু আছে যেটা ছেলেদের বা পুরুষের স্কিনের জন্য প্রয়োজন। তো তোমরা কি ভাবছো, যাও ডেসক্রিপশন মধ্যে লিঙ্ক রয়েছে, সেখান থেকে যাও অর্ডার করো আর ইউজ করো। আর ইউজ করে তোমাদের রেজাল্টটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন রেজাল্ট দিয়েছে। তো দেখো আমার মুখটা কত সুন্দর একটা গ্লো করছে আর একটা ফ্রেশ অনুভব করতে পারছি। তো এখন আমরা যাবো একটা বার্থডে মানে বাড়িতে, আর সঙ্গে আমার বউ যাচ্ছে। বউ এদিকে আসো দেখি, এই যে সেজে গুজে নিয়েছে। বউকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর চলো আমরা এখন যাবো কিন্তু সেই বার্থডে বাড়িতে। কোথায় যাবো আমরা এখন?
হ্যাঁ আমরা যাবো প্রীতমের বাড়ি,
আমার প্রীতমের বাড়ি। আমরা কিন্তু বাইক করে যাবো, ঠিক আছে, অনেকটা দূরে।
অনেক দূর যাবো আমরা এখান থেকে, এখন হচ্ছে কালনা।
তো আমি দু ঘন্টার মধ্যে হয়তো বাইকে পৌঁছে যেতে পারছি। আমি অনেকদিন পরে এতটা লং ডিস্টেন্স যাচ্ছি, তো তোমরা সঙ্গে থাকো।
मतलबी हो जा जरा मतलबी।
তো দেখো মাঝ রাস্তায় এসে এখন গাড়িতে তেল নেই, তেল ভরবে আর কখন যে আজকে পৌঁছাবো আমরা নিজেরাও বুঝতে পারছি না। না বরের কথা, তুমি টাইম দিতে দশটায়, আজকে দশটাতেই পৌঁছাবো।
পৌঁছাবো পৌঁছাবো, আমার টাইম সেন্স আছে, আমি জানি কোন রাস্তায় কতটা টাইম লাগে।
লোকের বাড়ি যাচ্ছে দশটার সময়।
দেখো হাজার টাকার তেল, এমনিতে আটশো সাড়ে আটশোর বেশি ভরি না, কিন্তু আজকে ভাবছি যে হাজার টাকা, তা হাজার টাকার তেল, তাও ট্যাঙ্কি ভাই ভুল হয়নি।
ও বাবা, এদিকে দেখো মাঝ রাস্তায় আবার বরের হাওয়া শেষ, ও সরি বরের না, বরের গাড়ির হাওয়া শেষ, আবার হাওয়াও ভরতে হচ্ছে। কি হলো কি হলো গো তোমার গাড়ির আর হাওয়া ভরতে হচ্ছে?
আর ব্যাপারটা হচ্ছে কি জানো তো, আমরা ভুল রাস্তায় চলে এসেছি, আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাই সাহেব আমরা কি পৌঁছাতে পারবো? আমি বাড়ি থেকে বলেছি দশটার সময় পৌঁছাবো, তো সাড়ে দশটা হয়ে যাবে।
ওর কথা একদম যেটা বলে সেটাই হয়ে যায়।
সেটা হয়, আমি তো জানি এই রাস্তাটা কেমন রাস্তা, কারণ এই রাস্তা আমি আগের বার এসেছি, প্রচুর কমপ্লিকেটেড রাস্তা, আর গাড়ি প্রচুর লোকজন থাকে।
কখন কালনা ঘাট আমরা কখন পৌঁছেছি? নটার মধ্যে, আর এখানে আস্তে আস্তে এতক্ষণ লেগে গেল।
না নটা না ভাই, পৌনে পৌনে দশটা, পৌনে দশটায় পৌঁছেছি।
নটাতেই পৌঁছেছি, মোটেও না।
তো এখন দিয়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
ভুলভাল
ডগিটা ভিজছে। এই কিরে তুই রাস্তা দেখাবি আমাদের?
শুধু ঘোরাঘুরি করে যাচ্ছে।
আর আমার গাড়িটা এখানে ভিজছে।
কত দূর এখন, আমার আর ভাল লাগছে না, বাড়ি যাবো, গিফটটা দিয়ে বাড়ি চলে যাই, চলো।
ফিলিংস কেমন? যা বাড়ি চল যাও, চল যাও, তুমি চল যাও, আমি যাবো না। আমার ভাই অত মানে না খেয়ে নেই যে বাড়ি গিয়ে কাজে করতে হবে, তারপরে খেতে হবে, থাকবো আমি, তাই দিলেও থাকবো। অবশেষে আমরা বার্থডে পার্টিতে আসি, দেখতে পাচ্ছি এখানে কিন্তু একদম এন্ট্রি হচ্ছে প্রীতমের। আর এদিকে কিন্তু ভালো ডেকোরেশন করেছে, এদিকে বার্থডে কেকও কাটা হয়ে গেলো। তারপরে আমরা ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করতে হবে। আর দেখে আমাদের পরিচিত অনেক দাদারা এসছে। আর এটা কিন্তু আমাদের কলেজের সিনিয়র দাদা একটা, সুবর্ণ দা, তোমরা হয়তো অনেকে চেনো, অনেকে চেনো না। ওদিকে ডান্স ফান্স করছে। আর এদিকে সৈকত দা একটু আপসেট ছিল, একা একা এসছে। তো সবাই কিন্তু এখানে আনন্দ করছিলো, আমরাও আনন্দ করছিলাম। এর মেন উদ্দেশ্য কী, দেখো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি যেখানেই যাই না কেন, অনুষ্ঠান বাড়ি মানেই কিন্তু আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে খাওয়া, ঠিক আছে। তো খাওয়ার জন্য লাইনে গেছে, প্রচুর ভিড় ছিল। তারপরে লাইনতে গিয়ে খেতে বসলাম। প্রীতম এসে এসে বলছে যে ঠিকঠাক করে খাওয়া দাওয়া করো কিন্তু। আমি বলছি ভাই তুমি বললেও খাবো, না বললেও খাবো, কারণ খেতেই তো এসেছি, তাই না? আর এটা স্বাভাবিক, এটা লজ্জার কিছু না, কারণ অনুষ্ঠান বাড়িতে আমরা খেতেই যাই। দেখো সবাই মিলে খাচ্ছিলাম, আর বাওয়ালি হচ্ছিলো প্রচণ্ড পরিমাণে। তো এখানে সুবর্ণদার সঙ্গে দেখা হয়ে গেছে তো অনেকদিন পর, সেই জন্য প্রচুর পরিমাণে বাওয়ালি হচ্ছিলো, যে যার পিছনে লাগার মতো কাজেই এলো ব্যাপার, ঠিক আছে। সৈকতদার পিছনে লাগছিলো সবাই। তো এদিকে আমি চিকেন লেগ পিসটা তুলে দেখাচ্ছিলাম। সত্যি কথা বলতে কি অনেক চিকেন খেয়েছি সেদিন, মানে দিচ্ছিল আর কি ভালো ভালো আমাদের জন্য, কিন্তু একদম লেগ পিসগুলোই দিচ্ছিলো। তো খাওয়া দাওয়া করে ভাবলাম কিছু করার নেই, বাড়ি যেতে হবে, তো বাড়ি চলে আসলাম। তোমরাও মোস্টেকের ওশিয়ান ফেস ওয়াশটা ইউজ করতে পারো, আর ইউজ করার পরে ফিডব্যাকটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে যাও, বাই করো আর ইউজ করো।